হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদেরকে নিয়েও একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে London এর Queens Market, যেটা হচ্ছে আপটন পার্কে। তো সেটাই শেয়ার করব, এখানে কি কি পাওয়া যায় সেটাই। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। চলুন আমরা ভিডিওটা দেখে আসি। তো এখন হচ্ছে আমরা ট্রেনে, এই যে মাহাত বেবি আর হচ্ছে এই যে মিনহা মানহা এই পাশ দিয়ে। তো আমরা হচ্ছে এখন যাইতেছিলাম। আর এই যে বাহিরের দৃশ্য, কত তার এখান দিয়ে। তো আমরা হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে উঠেছি। তো অলরেডি আমরা হচ্ছে কুইন্স মার্কেটে চলে এসেছি। আর এই মার্কেটটার মধ্যে আসলেই হচ্ছে আপনার চোখে প্রথমেই পড়বে অনেকগুলা হচ্ছে গজ কাপড়ের দোকান। তো এখানে আপনি যেই রকম টাইপের গজ কাপড় চাবেন সবটাই আসলে এখানে পাবেন আপনি। তো এই পাশ দিয়ে দেখতেই পাচ্ছেন সিকুইন্সের, তারপর হচ্ছে অনেক টাইপের কাপড় ছিল। এদিকে হচ্ছে বেলভেটের ছিল। আর এখানে হচ্ছে প্রিন্টের আর কি এগুলা। আর এগুলার দাম ছিল 1.5 পাউন্ড করে মিটার আর কি। দেখতেই পাচ্ছেন অনেকগুলা গজ কাপড়ের দোকান একসাথে। এখান দিয়ে আবার বিভিন্ন মাংসের দোকানও ছিল মাঝখানে। এরপর হচ্ছে এখানে চুড়ির দোকান ছিল, বিভিন্ন টাইপের চুড়ি ছিল, খুব সুন্দর সুন্দর চুড়ি এখানে। তো আমি জাস্ট দেখেছিলাম, আসলে কিনা হয়নি, যেহেতু মাত্র কয়েকদিন আগেই বাংলাদেশ থেকে এসেছিলাম আমরা। তো বাংলাদেশ থেকেও চুড়ি কিনা হয়েছে, এজন্য আর বেশি এখন মানে কিনবো না আর কি। তো যার জন্য দেখেই চলে গিয়েছি। চুড়ির দোকানটা অনেক বড় ছিল। আর এই পাশে হচ্ছে বোরকা। তো এই বোরকাগুলা দেখলাম যে মানে ভালো সুন্দর ছিল, ঘেরগুলা বেশি ছিল। তো আসলে কত করে প্রাইস জিজ্ঞেস করা হয়নি। তো এরপর হচ্ছে এখানে ব্যাগের দোকান। তো এখানে ভিতরে আসলে ব্যাগগুলা সুন্দর ছিল, পুরোপুরি আর দেখি নাই আমি, সামনের দিকে চলে আসছি। এখানে বিভিন্ন টাইপের কম্বল ছিল। যেহেতু আমি কোথাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি নাই, জাস্ট আমি হাঁটার সময় যা যা আমার চোখে পড়ছে আর কি অতটুকুই ভিডিও করেছি। তবে মার্কেটটা অনেক বড়, সবটা আমার ভিডিও করা হয় নাই। তো এখানে ছিল ফ্রুটসের দোকান, খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া। এরপর হচ্ছে এই পাশে আরও এখানে গজ কাপড়ের দোকান। এই মার্কেটটার মধ্যে আসলে আপনি অনেক টাইপের গজ কাপড় পাবেন আর অনেকগুলা দোকান পাবেন, আপনার যেখান থেকে খুশি কিনতে পারবেন। এরপর আসলাম জুতার সাইডে। তো এখান থেকে এসেছি মিনহা মানহার জন্য স্কুলের জন্য কালো জুতা কিনতে, যেহেতু ওদের স্কুলে কালো জুতা লাগে। তো এখানে প্রাইসটা কম থাকে, যেহেতু ওদের কয়দিন পর পরই জুতা কিনা লাগে। তো আমি মূলত এসেছি এখানে ওদের জন্য জুতা কেনার জন্য। আর এখান থেকে আমিও মাঝে মাঝে হচ্ছে জুতা কিনে নিয়ে যাই।
এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জুতা থাকে। তো এই জুতাটা দেখতেছিলাম সুন্দর ছিল, মাত্র 5 পাউন্ড। তো আসলে আমি আর নিই নাই, যেহেতু আমার অনেক জুতা অলরেডি আছে। তো আমি যে টাইপের জুতা নেই সব সময় সেটা দেখাবো এখন। তো এদিকে প্রচুর জুতা ছিল। এই যে, তো আমি হচ্ছে এই টাইপের জুতাগুলো এখান থেকে নিয়ে যাই, 6 পাউন্ড 7 পাউন্ড করে। খুব সুন্দর সুন্দর নাগরা জুতা এখানে পাওয়া যায়, আপনারাও চাইলে নিতে পারেন। ওই নাগরা জুতাগুলা এই মার্কেট ছাড়া আর কোথাও আমি দেখি নাই, এখানেই শুধু পাওয়া যায়। আর এখানে ছিল ড্রেসের দোকান, অনেকগুলা ড্রেসের দোকানও কিন্তু এখানে আছে। এবং কি এখানে হচ্ছে আপনি সুতা থেকে শুরু করে লেস থেকে শুরু করে বিভিন্ন টাইপের বিভিন্ন জিনিস সব কিছু এখানে পাবেন। এই যে এখানে সিফটি পিন থেকে শুরু করে সুতা, অনেক টাইপের সুতা, যে টাইপেরই চান না কেন। আর এটা হচ্ছে লেসের দোকান, কত বড় লেসের দোকান দেখতেই পাচ্ছেন। তো এখানে জামার কাপড় কিনে মানে তারপর লেস লাগানোর জন্য আর কি। এরপর হচ্ছে এই যে মেকআপের দোকান, এখানে মেকআপের জিনিসও পাওয়া যায়, একদম সব কিছু আছে আর কি। এরপর হচ্ছে খেলনার দোকান। তো আসলে এই মার্কেটটার ভিতরে মানে আসলে সব কিছুই পাওয়া যায়, একটার ভেতরে সব কিছুই আছে। তো এই যে এই দোকানগুলো অনেক বড় বড় ছিল। তো এই যে এখানে বড় বড় ট্রলি ব্যাগ, তারপর হচ্ছে ব্যাগ সব কিছু আছে, এটা অন্য পাশ দিয়ে। তো এই যে আরও একটা গজ কাপড়ের দোকান, এখানে কিন্তু এক কাপড় মানে এক কালারের গজ কাপড়ও পাবেন, কিংবা অন্যান্য সুন্দর সুন্দর গজ কাপড় পাবেন প্রিন্টের। তো আমি হচ্ছে বাংলাদেশে যাওয়ার আগেই এখানে এসেছিলাম মিনহামানার জন্য, পায়জামার কাপড় কেনার জন্য। তো অলরেডি আছে এজন্য আর আমি আসলে কিনি নাই, জাস্ট ভিডিও করছি আর কি। তো বিভিন্ন টাইপের দোকান আছে এখানে, সব কিছুই পাওয়া যায় একসাথে। আর এটা হচ্ছে ওড়নার দোকান, দেখতেই পাচ্ছেন কত বড় এটা। অনেক টাইপের ওড়না এখানে পাওয়া যায়, ওড়না, তারপর বিভিন্ন টাইপের শালও পাওয়া যায়। এই যে এখানে হচ্ছে আরও একটা লেসের দোকান।
আর এগুলো হচ্ছে মেক্সি, এখানে কিন্তু প্রিন্টের মেক্সিও পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি আসলে যে যে জায়গায় গিয়েছি সেটা একটু একটু করে ভিডিও করেছি আর কি। পুরো মার্কেটটা আসলে ঘুরে ভিডিও করার সময় হয় নাই। তো যদি কোনো সময় পারি ভিডিও করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।